মোহতারাম হাজরিন, হজের ফজিলত সংক্রান্ত কয়েকটা হাদিস শুনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি হজ করবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হাদিস শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে যেই দিন তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে ওই দিন যেমন সে নিষ্পাপ ছিল, হজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা ক্বাবলাহু। কেউ যদি ইসলাম গ্রহণ করে তাহলে ইসলাম গ্রহণের পূর্বে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা ক্বাবলাহু। কেউ যদি হজ করে তাহলে হজ করার পূর্বে তার যত গুনাহ সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। চার নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি, বেশি বেশি করে তোমরা হজ উমরা করো, কারণ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। নবী বলেন, কামার যেমন হাপার দিয়ে হাপার দিয়ে লোহা থেকে জং দূর করে, ময়লা দূর করে, ঠিক তোমরা বেশি বেশি করে হজ উমরা করো। এই হজ উমরা তোমাদের জীবন থেকে অভাব অনটন, তোমাদের জীবন থেকে অভাব অনটন এমনকি দারিদ্রতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। হজ করলে এমন ফায়দা। পাঁচ নম্বর, নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কেউ যদি হজ করে তাহলে তার প্রতিদান একমাত্র জান্নাত, সে জান্নাত পাবে নিশ্চিত হজ করলে।